এখন পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে তাতে ফাইলটা ওই শুভ্র চক্রবর্তী এসপিডি ওনার হাতেই আছে, ওনার কাছেই আছে। উনি এখনও পর্যন্ত ফাইলটা পাঠাননি। আজকে সমগ্র শিক্ষা অভিযানের যারা ওই অফিস স্টাফ আছে তাদের সংগঠনগুলো আজকে ওখানে গিয়েছে বা যাচ্ছে, তো তাদের দিক থেকেও একটা প্রেশার তৈরি হচ্ছে। আমাদেরও একটু ওয়াচে রাখতে হবে। হ্যাঁ, যদি আজ এবং আগামীকাল এই দুদিনের মধ্যে যদি উনি ফাইল না পাঠান, সেক্ষেত্রে সোমবারের দিন আমাদের যেতে হতে পারে, তার একটা প্রস্তুতি আপনারা নিয়ে রাখবেন। কারণ এই সুযোগটা কিন্তু একটা চরম জায়গায় পৌঁছেছে। ফলে শুভ্রবাবু যদি ফাইলটা ছাড়ে, তারপরেও যদি অনেকগুলো স্টেপ আছে, অর্থ দপ্তরে যাবে, অর্থ দপ্তর থেকে চিফ সেক্রেটারির কাছে যাবে, চিফ সেক্রেটারি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে তারপরে ওটা সই করবে, এটা হচ্ছে সিস্টেম। এবার সেটা যদি উপর থেকে আমরা কাউকে দিয়ে চাপ দিতে পারতাম তাহলে ভালো হতো। তো আমাদের পক্ষে সেটা কতটা সম্ভব আমি জানি না। তো তবুও ওরা যেহেতু চেষ্টা করছে আজকের দিনটা করুক এবং আগামীকালও চেষ্টা ওরা করুক, সোমবারের দিন থেকে আমাদের ভাবতে হবে। এটা আপনারা একটু সবাই মাথায় রাখবেন।